চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় দশটি মহিষ আটক করেছে তিপান্ন বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেন চাঁপাইনবাবগঞ্জ তিপান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনির-উজ্জামান পিএসসি। বিজিবি এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান যে, গোপন সংবাদের ভিত্তিতে বিশে ফেব্রুয়ারি মধ্যরাতে চরবাগডাঙ্গা বিওপির একটি টহল দল চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা ইউনিয়নের সাদ্দামের চর এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় অবৈধ ও চোরাচালানের উদ্দেশ্যে লুকিয়ে রাখা ভারতীয় দশটি মহিষ আটক করা হয়েছে। এ ঘটনায় আটককৃত মহিষগুলো চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন। চাঁপাইনবাবগঞ্জ তিপান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনির-উজ্জামান পিএসসি বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপান্ন বিজিবি সীমান্ত এলাকায় অবৈধ ও চোরাচালানকৃত গবাদি পশু, অন্যান্য মালামাল এবং মাদকদ্রব্য চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।